হ্যালো ফ্রেন্ডস, গত 27শে ডিসেম্বর আমরা গিয়েছিলাম হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁতে। তাই আজকের পুরো ব্লগটি জুড়ে থাকছে প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁয়ের এক ম্যাজিক্যাল নাইট। তো আশা করছি সে পর্যন্ত সাথেই থাকবেন। বাসা থেকে আমরা গাড়ি করে চলে গিয়েছিলাম হোটেল সোনারগাঁতে। তো ঢোকার সময় গাড়িটা চেক করে নিয়েছে, কারণ ওদের রুলস অনুযায়ী গাড়িটাকে চেক করে নিতে হয়। প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁ ঢাকার একটি ঐতিহাসিক পাঁচতারকা হোটেল, অনেক পুরানো একটি হোটেল। দেশের অন্যতম প্রাচীন হোটেলদের মধ্যে এটি একটি। রাজধানীর কারওয়ান বাজার এলাকায় 8 একর জমির উপরে এই হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁ। আমরা গাড়ি থেকে নামার পরে আমাদের যাবতীয় যা যা কিছু আছে, I mean আমাদের মানি ব্যাগ, ব্যাগ, পার্স, ওয়াল, যা যা কিছু ছিল সব কিছু চেক করে আমাদেরকে ভিতরে ঢোকার অনুমতি। উইকিপিডিয়া এবং গুগলের তথ্য অনুযায়ী হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁ প্রতিষ্ঠিত হয় 1981 সালে। এটি বাংলাদেশ সরকারের মালিকানাধীন হোটেলস ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। হোটেলের উন্নত সেবা এবং গ্রাহকদের সর্বাধুনিক সুবিধা সংযোজনের জন্য এই হোটেলটি দেশি বিদেশি সকল পর্যটকের কাছে বেশ সমাদৃত এবং খুব সুনামের সাথে তারা কাজ করে আসছে। আমরা গিয়েছিলাম 27শে ডিসেম্বর। গিয়ে দেখলাম সেখানে বড়দিন উপলক্ষে বেশ জাঁকজমক আয়োজন করা। আসলে বড়দিন উপলক্ষে কিন্তু বাংলাদেশে বেশ সুন্দর করে হোটেলগুলোতে সাজানো হয়, কারণ দেশি বিদেশি অনেক পর্যটক সেখানে আসে। আমরা মূলত প্যান প্যাসিফিক হোটেলে গিয়েছিলাম একটা বিয়ের প্রোগ্রামে। সেখানে আমরা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করে এবং বারবিকিউ নাইট এনজয় করেছি। এখানে একটা পুরানো আমলের বেশ সুন্দর একটা চৌকি দেখতে পাচ্ছেন। তারপরে এখানে যে কিছু ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো হলো এই হোটেলে আসা ডিস্টিংগুইশড গেস্ট যারা, তাদের সাথে এই হোটেলের কিছু সুখময় ফ্রেম বন্দি করে সকলের প্রদর্শনের জন্য সাজিয়ে রেখেছে। আমরাও সেই ছবিগুলো একটু দেখে নিলাম। তারপরে আমরা এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি, জানি না এটা কিসের মূর্তি, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আমি কিন্তু মাথা বা পিছন খুঁজেই পাচ্ছিলাম না। এর পাশে কিছু ডিনার সেট রাখা আছে, সোফা আছে। এই হোটেলে বড় ধরনের ডিনার পার্টি, বিয়ের অনুষ্ঠান, সমাবর্তন অনুষ্ঠানে কিংবা যে কোনো অফিসিয়াল মিটিং কিন্তু এই হোটেলেও আয়োজন করা হয়। এই হোটেলের হলরুমে প্রায় 1200 লোকের সমাগম হতে পারে এমন একটা হলরুম এখানে আছে। এই হোটেলে 304টি শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ রয়েছে। যদি কেউ থাকতে চায় বুকিংয়ের জন্য সরাসরি যোগাযোগ করতে হয় কিংবা ফোন বা ইমেলের মাধ্যমে অনলাইনেও বুকিং দিয়ে দিতে পারে। তাছাড়া এই হোটেলের মধ্যেও বেশ কিছু দোকান কিন্তু রয়েছে। তার মধ্যে আছে আর্ট গ্যালারি, ফটোশপ গ্যালারি, বাণিজ্যিক অফিস, জুয়েলারি দোকান, হস্তশিল্পের দোকান, কার্পেটের দোকান, আরও অনেক কিছু। এখানে যে ছবিগুলো দেখছেন এগুলো ওদের রেস্টুরেন্ট। একটা পুল ক্যাফে, এটা হলো ক্যাফে বাজার। তারপরে আছে ঝর্ণা গ্রিল, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ঝর্ণা গ্রিলটা বন্ধ ছিল তাদের রক্ষণাবেক্ষণ কাজের জন্য। তারপরে এখানে আছে লবি লঞ্চ, এই জায়গাটা তো অনেক সুন্দর। এবার আমরা যাচ্ছি পুল ক্যাফেতে, কারণ বারবিকিউ নাইট ওখানেই হবে। পুল ক্যাফের পাশে আছে বড় পুল এবং ছোট পুল, মানে বড় পুল হলো বড়দের জন্য এবং ছোট পুল হলো ছোটদের জন্য। পাশে সুন্দর সুন্দর মনোরঞ্জন করা কিছু ফোয়ারাও আছে, দেখতে রাতের আলো হলেও কিন্তু দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। এখানে আসা অতিথিদের জন্য সুইমিং পুল এবং হেলথ ক্লাব কিন্তু একদমই ফ্রি। সন্ধ্যা 6:30 থেকে এখানে আয়োজন শুরু হয়ে যাবে। এখানে আপনাকে গান শোনাবে, সাথে সাথে আপনার জন্য বারবিকিউ করবে, সব কিছুর ব্যবস্থা এখানে আছে। তবে সন্ধ্যা 6:30টার সময়, যেহেতু আমরা আগেই চলে গিয়েছিলাম পুল ক্যাফেতে, তাই গিয়ে আগে ঝাঁকানাকা করে কয়েকটা ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম। এখানে যে হান্ডি পাতিল দেখতে পাচ্ছেন, এখানের ভিতরে কিন্তু মাটন হচ্ছে, তার পাশেই কিন্তু নান রুটি ভাজা হবে। এই নান রুটি কিন্তু বেশ মজা। দেখেন কিভাবে করে উপর দিকে উঠিয়ে তারপরে চুলার উপরে দিয়ে দিচ্ছে, মানে পাতিলের উপরে, কড়াইয়ের উপরে দিচ্ছে। এরপরে এখানে হবে জিলাপি ভাজা, তাই জিলাপির জন্য ঘিটা ঢেলে নিয়েছে এবং জিলাপিগুলো ভাজতে শুরু করেছে। তারপরে দূর থেকে দেখলাম ওইদিকে যেন কি যেন একটা ঘুরছে, কিন্তু আসলে কি ঘুরছে তাই তো বুঝতে পারছি না। তাই কাছে গিয়ে দেখলাম, উপরে দেখলাম একটা মালটা, নিচে দেখলাম একটা আনারস। তারপরে এখানে দেখলাম যে বিভিন্ন রকমের সালাদ আছে। এদের বাফেট ডিনারের জন্য 100+ ফুড আইটেম তারা তৈরি করে রেখেছে। ডিম ভাজা, ডিমের কারি, ডিমের কোপ্তা, ভেজিটেবল সালাদ, তারপরে চিংড়ি ভুনা, পোলাও, তান্দুরি, বিফ, আরও অনেক কিছু। আর এখানে হবে ভাপা পিঠা। আপনাকে ইনস্ট্যান্ট ভাপা পিঠা করে তারপর আপনাকে দিবে। তার জন্য গুড়, নারকেল সব কিছু, চুলা সব কিছু রেডি আছে কিন্তু। আর তার পাশে আছে কিন্তু ফ্রুট সালাদ। এই ফ্রুট সালাদগুলো আমার দেখেই খুব ভালো লাগছে। এসব আইটেমের বাইরেও আছে ফ্রুট সালাদ। এখানে বিভিন্ন রকমের ফ্রুট কেটে সুন্দর করে রেখে দিয়েছে। তারপরে আছে কেক আছে, পুডিং আছে, কাস্টার্ড আছে, মিষ্টি আছে 12 পদের, আমি গুনে নিয়েছি। এখানে দই আছে আর টক দই, পায়েস, এটা কিন্তু বেশ অসাম বাঙালি জিনিস। তারপরে আছে আইসক্রিম। আপনারা যদি প্যান প্যাসিফিক সোনারগাঁতে বাফেট ডিনারের জন্য যান তাহলে অবশ্যই আপনাদেরকে জনপ্রতি গুনতে হবে 4950 টাকা পার পার্সন। আপনারা যদি প্যান প্যাসিফিক সোনারগাঁতে বাফেট লাঞ্চ করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে আগে থেকে রিজার্ভেশন দিয়ে রাখতে হবে। যেহেতু আমরা বাফেট ডিনার করিনি তাই আমরা রিজার্ভেশন দিয়ে রাখিনি। এরপরেই 6:30 বেজে গেল, আমাদের জন্য নিয়ে এলো welcome drinks. খুব মজাদার ছিল welcome ড্রিঙ্কসটা, অরেঞ্জ। তারপর welcome ড্রিঙ্কসটা খাওয়ার পরে আমরা কিছুক্ষণ হেঁটে হেঁটে ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি। আর এখানে যে পিছনে স্টেজ দেখছেন, এই স্টেজে কিছুক্ষণ পরে লাইভ মিউজিক, তো আমরা সেই লাইভ মিউজিকও আপনাদের একটুখানি শোনাবো। তো আমরা যে পিৎজাটা অর্ডার করেছিলাম সেই পিৎজাটা চলে এসেছে। আমরা দিয়েছিলাম মার্গারিট পিৎজা এবং প্যান প্যাসিফিক স্পেশাল পিৎজা। দুটো পিৎজা নিয়েছিল 2700 টাকা এবং ভ্যাট সহ প্রায় 3000 টাকা প্লাস পড়েছে। পিৎজা খেতে খেতে একটু ছবি তুলে নিলাম। আমি তো সবসময় ক্যামেরার পিছনেই থাকি, তাই ভিডিওতে আমাকে কেমন লাগলো তাই একটু দেখে নিলাম আর আপনাদেরকেও দেখালাম। তো আমাদের মিউজিক্যাল নাইট শুরু হয়ে গেছে, চলেন আমরা একটু গানটা শুনে নেই।
থেমে যায়, সব ফুল ঝরে যায়, লজ্জা বসন চিরে এসো না তবে।
ভাইয়াটার গান চমৎকার ছিল। এরপর শুরু হবে আপুর গান।
জীবন জুড়ে আমার ভিতর তোমারি মন মরি।
তারপর আয়োজন করা হচ্ছে বারবিকিউ। আর একটা জিনিস বলে রাখা ভালো, বারবিকিউ জোন এবং পিৎজা জোন দুইটা কিন্তু আলাদা সাইড। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, গান বাজনা উপভোগ করা হয়ে গেল। এখন আমাদের বাসায় যাওয়ার পালা। বাসায় যাওয়ার আগে এখানে এই যে ক্রিসমাস ট্রি আছে, সেই ক্রিসমাস ট্রি বাচ্চাদের কাছে বসে একটু ছবি তুললাম। ওরা খুব এনজয় করছিল। তো ওরা লবিতে বসেছিল। আমরা একটা উবার কল করেছিলাম, যতক্ষণ উবার আসে ততক্ষণের মধ্যে আমরা একটু ঘুরে নেই, একটু বসে নেই, একটু দেখে নেই, এই আর কি। তারপর একটা জিনিস চোখে পড়লো, যতক্ষণ আমরা বাইরে ছিলাম এই বড় বড় পিতলের ফুলদানিগুলো, আমি পিতলের ফুলদানি এর আগেও দেখেছি, কিন্তু এত বড় ফুলদানি এর আগে দেখিনি। তো যে কটা ফুলদানি দেখলাম পিতলের, বেশ ভালোই লাগছে, একদম চকচক চকচক করছে। তো এর পাশে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এটা হলো ঝর্ণা গ্রিল রেস্টুরেন্টের। কিন্তু ঝর্ণা গ্রিল রেস্টুরেন্টটা বন্ধ থাকার জন্য আমরা এর ভিতরে যেতে পারিনি, তাদের রক্ষণাবেক্ষণ কাজ চলে। রাত তখন 10টা বাজে, বাসায় তো যেতেই হবে, গাড়িও চলে এসেছে। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন।